আফ্রিকা ও সুইডেনের পর এবার পাকিস্তানও এমপক্স ভাইরাস সংক্রমিত ৩ রোগী শনাক্ত হয়েছে। দেশটির স্বাস্থ্য বিভাগ জানায়, সংযুক্ত আরব আমিরাত থেকে আসা রোগীদের মধ্যে ভাইরাস সংক্রমণ ধরা পড়েছে। এদিকে ভাইরাসটির নতুন ধরন শনাক্ত হওয়ার পর প্রাদুর্ভাব বাড়তে থাকায় আন্তর্জাতিক জনস্বাস্থ্যে জরুরি অবস্থা বহাল রেখেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। আফসানা নীলার ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
At an alarming rate.
ভয় ধরাচ্ছে এমপক্স ভাইরাসে আক্রান্ত রোগীর সংখ্যা। আফ্রিকার পর ইউরোপের সুইডেন ছাড়িয়ে ভাইরাস ছড়িয়ে গেছে পাকিস্তানেও।
Epidemiologist Salim Abdool.
দেশটির খাইবার পাখতুনখাওয়া স্বাস্থ্যসেবা বিভাগ জানিয়েছে, ৩ রোগীকেই কোয়ারেন্টাইনে রাখা হয়েছে। তারা সৌদি আরব ফেরত।
What it was when the FEIC was declared.
বিশ্ব স্বাস্থ্য সংস্থার কর্মকর্তারা সুইডেনে এমপক্স ভাইরাসের একটি নতুন ধরনে একজন সংক্রমিত হয়েছে বলে নিশ্চিত করেছিলেন আগেই।
Of continental security.
বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, এই রোগ সংক্রমণে জ্বরের মতো লক্ষণ দেখা দেয়, চামড়ায় ক্ষত তৈরি হয় এবং এটি প্রাণঘাতী হতে পারে। ছোঁয়াচে এই রোগে আক্রান্ত প্রতি ১০০ জনের মধ্যে অন্তত ৪ জনের মৃত্যু হয়।
Current situation is more severe.
এমপক্সের দুটি ধরন আছে, ক্লেড ১ ও ক্লেড ২। এর আগে ২০২২ সালে ক্লেড ২ এর তুলনামূলক মৃদু সংক্রমণ চলাকালে জনস্বাস্থ্যের জন্য জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছিল, কিন্তু এবার অনেক বেশি প্রাণঘাতী ক্লেড ১ এর প্রাদুর্ভাব শুরু হয়েছে।
But stocks are currently limited.
Afsana Nila, Ekushey television.